একটু গেলেই ওই পারে জোগাড়। লাচ্ছাগুলো খুলে যাচ্ছে দেখো। আচ্ছা, যে পালং শাকের পরোটা করব এই জন্যে পালং শাক নিয়েছি, এগুলো ছোটো ছোটো পালং শাক। আর এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, গরম জল বসিয়েছি, ফুটে উঠেছে। পালং শাকটা দিয়ে দু মিনিট ব্লাঞ্চ করে নেব। তো পালং শাকটা ব্লাঞ্চ করা হয়ে গেছে, এটাকে আমি এবার জলটা ঝরিয়ে নেব। তো পালং শাকটা ঠান্ডা করে নিলাম একটু, নিয়ে এবার আমি এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় আমি এর মধ্যে তিন কোয়া রসুন দিয়ে দেবো, রসুন দুটো কাঁচা লঙ্কা দিয়ে পালং শাকগুলো দিয়ে ব্লেন্ড করে নেব। এবার এটাকে আমি একটু ব্লেন্ড করে নেব। তো পালং শাকটা এটা ব্লেন্ড করে নিয়েছি, দেখুন সুন্দর। এখানে নিয়ে নিচ্ছি আটা, এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কাসুরি মেথি আর দিচ্ছি একটু জোয়ান, ভালো করে হাত দিয়ে ক্রাশ করে পরিমাণ মতো নুন। পালং শাকে কিন্তু আমি কোনো নুন দিইনি, ভালো করে মিক্স করে নিই। এই পালং শাকের পিউরেটা এর মধ্যে দেব, দিয়ে আটাটাকে মেখে নেব। একদম সুন্দর একটা সবুজ কালার হয়েছে। কোনো জলের ব্যবহার আমি করব না, পিউরেটা দিয়েই সুন্দর করে আটাটা মেখে নেব। যদি প্রয়োজন পড়ে, আমার আটাটা কম, যদি কারোর একটু বেশি হয় প্রয়োজন পড়ে হালকা জল জল দেবেন, তবে পিউরেটা দিয়ে শুধু আটাটা মাখলে বেশি ভালো হয়। তো এই যে সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি কি করব, পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি পরোটাটা বানাবো। আমি একটু লাচ্ছা পরোটা বানাবো। তো আমি ডো ইগুলো করে নিই, লেচিগুলো।
ঘি নিয়ে নিয়েছি এখানে।
আমি মোমো বানিয়ে ফেলেছি।
ঠিক আছে,
এটা ফ্রাই করে
মোমো ফ্রাই করে না,
তাহলে
হ্যাঁ ফ্রাই করে, বাট সবচেয়ে ভালো হয় যদি তুমি ওকে সেদ্ধ করো।
এই তো।
সবগুলো লেচি আমি পাঁচটায় পরোটা হয়েছে আমার, এটা আমাদের জন্য না, লেচিগুলো আমি এভাবে করে নেব। লেচিগুলো করে নিয়েছি, এর ওপরে আমি দিয়ে দেবো কতটি ফ্লেক্সিড। আপনারা সাদা তিলও ইউজ করতে পারেন বা এটা ছাড়াও বানাতে পারেন, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিচ্ছি। তো অলরেডি আমি তাওয়া বসিয়েছি, এবার ভেজে নেব। খুলে যাচ্ছে লাচ্ছাগুলো, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, পুরো গ্রিন গ্রিন। আর রসুন, একটা কসুরি মেথি গন্ধ পাচ্ছ, সুন্দর একটা গন্ধ আসছে। খুলে গেছে এই লাচ্ছাগুলো, খুলে যাচ্ছে। তো পরোটাটা হয়ে গেছে, গরম গরম সার্ভ করবো দইয়ের সাথে।